ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আসলে আজকে একটা মহতী অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি, কিন্তু যদি বলি এই মহতী অনুষ্ঠান আজকে আমরা উদযাপন করব ঠিকই, কিন্তু এই অনুষ্ঠানকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য বিভিন্ন কার্যক্রম কিন্তু আমরা অনুষ্ঠিত করেছি বিগত এক বছর যাবত। আপনারা অনেকেই অবগত রয়েছেন, যেহেতু আপনারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ওয়ার্ল্ড ভিশনের সাথে যুক্ত। সেটা হলো যে ওয়ার্ল্ড ভিশনের অর্থ বছর হলো সেপ্টেম্বর থেকে শেষ হয় এবং অক্টোবর থেকে শুরু হয়, অর্থাৎ অক্টোবর টু সেপ্টেম্বর হলো আমাদের অর্থ বছর। এবং এই অর্থ বছরে যদি চিন্তা করি, আজকে সেপ্টেম্বর, এটা হলো সেপ্টেম্বর মাস, তাই তো? তার মানে আমরা অর্থ বছরের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং এই শেষ প্রান্তে এসে আমরা উদযাপন করব। কি উদযাপন করব? এই যে বিগত একটা বছর আমরা এই বামনগাঁওকে স্মার্ট ইকো ভিলেজ ঘোষণা করতে চেয়েছি, একই সাথে ধর্মপুর ইউনিয়নকে, গ্রামকে নয় পুরো ইউনিয়নকে না, বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করতে চেয়েছি। এই যে দ্বারপ্রান্তে এসেছি, এটার পিছনে অনেকের কিন্তু অংশগ্রহণ রয়েছে, অনেকের কিন্তু অবদান রয়েছে না, যেটা না বললে নয়। আমাদের গ্রাম উন্নয়ন কমিটিগুলো রয়েছে, তাই না? তাদের ঐকান্তিক ইচ্ছায়, তাদের ঐকান্তিক সহযোগিতায় কিন্তু আজকের এই দিনে আমরা এসেছি। একই সাথে আমাদের চেয়ারম্যান মহোদয় না, যার সম্মতিতে আসলে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। কেননা এই কার্যক্রমগুলো করার জন্য অবশ্যই যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সম্মতি না থাকে, ইচ্ছা না থাকে, তাহলে কিন্তু এই কার্যক্রমগুলো করা অনেকটাই কঠিন হয়ে যেতে পারে, তাই তো? তো সেক্ষেত্রে চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতায়, তার সম্মতিতে কিন্তু আমরা এই ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করার জন্য বিভিন্ন কার্যক্রমগুলো হাতে নেই এবং এই কার্যক্রমগুলো বাস্তবায়নের জন্য আমাদের সঙ্গে সবসময় রয়েছে এই ইউনিয়নের যে বিভিন্ন গ্রাম উন্নয়ন কমিটিগুলো রয়েছে, সেই গ্রাম উন্নয়ন কমিটি যেগুলো নেতৃত্বে আমাদের সভাপতিরা রয়েছেন বিভিন্ন গ্রাম উন্নয়ন কমিটির, একই সাথে সহযোগিতায় রয়েছে চাইল্ড ফোরাম, শিশু ফোরাম আমরা বলি না, ইয়ুথ ফোরাম, এবং একই সাথে রয়েছে ইয়ুথ ভিজিলেন্স টিম, যারা বাল্যবিবাহ মুক্ত গ্রাম ঘোষণার জন্য প্রত্যেকটা গ্রামে বা ইউনিয়ন ভিত্তিক কিন্তু একটা ইয়ুথ ভিজিলেন্স টিম রয়েছে, যাদের কি কাজ, তাদের কাজ হলো যে যে শিশুরা বাল্যবিবাহের যাদের বয়স হয় নাই কিন্তু আসলে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই পরিবারগুলো, সেই শিশুগুলোকে যেন তারা মনিটরিং করতে পারে এবং নিয়মিত তাদের দেখাশোনা করতে পারে, যে যেটা হওয়ার কথা এই বয়সে না, যেমন নিয়মিত পড়াশোনা করা, স্কুলে যাওয়া, ঠিক আছে, তারপরে কোনো কারণে বিয়ের দিকে ঝুঁকে যাচ্ছে কিনা সে পরিবারগুলো, এই বিষয়গুলো কিন্তু তারা মনিটরিং করেছে। এবং একই সাথে বিভিন্ন অ্যাওয়ারনেস বা সচেতনতামূলক সেশনগুলো কিন্তু এই ইউনিয়নের বিভিন্ন গ্রামগুলোতে বিভিন্ন সময় পরিচালিত হয়েছে।
যেখানে আপনারা অনেকেই হয়তো অংশগ্রহণ করেছেন এবং সেখানে বাল্যবিবাহের কুফল আসলে কি, হ্যাঁ কি এবং এর ফলে আসলে কি ক্ষতি হয় আমাদের, বিশেষ করে যাদের বিয়ে হয়ে যায়, বাল্যবিবাহ যাদের হয়ে যায়, বিশেষ করে মেয়েদের না, তাদের কি ক্ষতিগুলো হয়, হ্যাঁ, বা কোনো জায়গায় বিয়ে হয়ে গেলে বা হওয়ার সম্ভাবনা হলে আসলে প্রশাসনের সহযোগিতা, সরকার কিভাবে আমাদের সহযোগিতা করতে পারে বা যে বিভিন্ন হেল্পলাইনগুলো রয়েছে টোল ফ্রি না, এগুলো সম্পর্কে কিন্তু জানানো হয়েছে। এবং সর্বোপরি ভিডিসি সবসময় তদারকি করেছে, গাইডেন্স করে দিয়েছে আমাদের youth vigilance team, child forum এবং ইয়ুথ ফোরামকে। এবং যাদের কথা না বললে নয়, আমাদের ফেইথ লিডার যারা রয়েছেন না, ধর্মীয় নেতা নেতৃবৃন্দ রয়েছেন, তারাও কিন্তু যথেষ্ট অবদান রেখেছেন। এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন যারা স্কুলে বিভিন্নভাবেও কিন্তু ছেলে মেয়েদের মনিটরিং করছে। এভাবে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে আমাদের সরকারের কথাও না বললে নয়, আমাদের রুনা আপা তিনিও কিন্তু বিভিন্ন অ্যাওয়ারনেস সেশনগুলোতে উপস্থিত ছিলেন। হ্যাঁ, যদি বাল্যবিবাহের কথা বলি, একই সাথে যদি স্মার্ট ইকো ভিলেজ গঠনের কথা বলি, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় উনি সবসময়ই আমাদের পজিটিভ ফিডব্যাক দিয়ে থাকেন এবং সবসময় যে কোনো প্রোগ্রামে আমরা তাকে ডাকি না কেন সেখানে তার সর্বদা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা থাকে, যার কল্যাণে বা যার বদৌলতে আসলে আমরা যদি ইকো ভিলেজের কথা বলি সেটাও আমরা সুন্দরভাবে গঠন করার বিভিন্ন প্রসেসগুলো আমরা ইমপ্লিমেন্ট করেছি বা এখনো করার অবস্থায় রয়েছি। এবং একই সাথে যদি অর্গানাইজেশনের কথা বলি, আমরা এই যে ইকো ভিলেজ গঠন, এই যে বাল্যবিবাহ মুক্ত ইউনিয়ন ঘোষণা, এরকম আরো অনেক কম্পোনেন্টের নাম হয়তো আপনারা শুনেছেন, যেমন জেসি ফ্রেন্ডলি গ্রিন স্কুল না, সবুজ স্কুল, তারপরে সিস্টেম স্ট্রেংথ, এরকম অনেকগুলো বিষয় রয়েছে যেটা অর্গানাইজেশন বিগত বছর থেকে কিন্তু করে আসছে, অর্থাৎ অর্থ বছর যদি 2022 বলি তখন থেকে করে আসছে। এবং ওয়ার্ল্ড ভিশন 47টা গ্রামে কাজ করে আমাদের বিরল উপজেলায়। এর মধ্যে যদি বলি স্মার্ট ইকো ভিলেজ এই 23 এবং 24 মিলে অলরেডি 15টা কিন্তু আমরা গঠন করে ফেলেছি আপনাদের প্রত্যেকের সহযোগিতায়। এবং একই সাথে আমরা বিগত 2022 সালে 5টি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করেছি এবং 2024-এ এসে আমরা দুটা ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করার জন্য কাজ করেছি। তার মধ্যে একটি হলো ধর্মপুর ইউনিয়ন এবং আরেকটি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, সেটা হলো রানীপুকুর। এবং একই সাথে আপনারা প্রত্যেকে জানেন যে ওয়ার্ল্ড ভিশন বিরল অফিস বা বিরল এরিয়া প্রোগ্রাম 2026 পর্যন্ত এখানে কাজ করবে, তারপর কিন্তু এখানে থেকে অন্যত্র চলে যাবে যেখানে আসলে সেই মানুষগুলোর প্রয়োজন বেশি আছে। হ্যাঁ, তো সেই দিক চিন্তা করলে আপনাদের সাথে আমরা কিন্তু আছি আর মাত্র দুটা বছর, 24 তো শেষ, এরপরে 25 এবং 26, তো দুটা ইউনিয়ন ঘোষণা হয়ে যাচ্ছে অলরেডি, আরও বাকি থাকছে আমাদের তিনটা ইউনিয়ন। তো পরিকল্পনা অনুযায়ী আমরা যেটা হাতে নিয়েছি সেটা হলো যে আগামী 2025 সালে অর্থ বছরে আমরা বাকি তিনটি ইউনিয়নকেও কিন্তু বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করার জন্য কাজ করব। একই সাথে যেহেতু বলেছি 15টি গ্রামকে আমরা স্মার্ট ইকো ভিলেজ করেছি, তাহলে 47টা গ্রাম থেকে যদি 15 আমরা বাদ দিই, আরও আমাদের থাকছে কতগুলো? 32টা। এই 32টা গ্রামকেও কিন্তু আমরা স্মার্ট ইকো ভিলেজ গঠন করব আগামী 2025 সালের মধ্যেই। এবং আনন্দের বিষয় এটাই যে অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি এই অর্থ বছরেই। আপনারা হয়তো জেনে থাকবেন, পার্শ্ববর্তী গ্রামগুলোতে যদি খোঁজ নেন দেখবেন অন্যান্য গ্রামগুলোতেও কিন্তু আমরা কমিটি ফরমেশন বা কমিটি গঠন করে ফেলেছি। কি কমিটি? পরিবেশ বান্ধব গ্রাম কমিটি। সেখানে কিন্তু অলরেডি গঠন হয়ে গিয়েছে এবং আমরা ট্রেনিং বা ওরিয়েন্টেশন সেখানে কিন্তু দিয়ে ফেলেছি। তার মানে সেগুলো এখন ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়নের পথে রয়েছে, খুব শীঘ্রই হয়তো শুরু হয়ে যাবে এবং এটা চলমান থাকবে, যেটা আমরা আগামী বছরেও কন্টিনিউ করব। এবং দেখা যাবে যে আগামী বছর অর্থাৎ 2025 সালের এরকম সেপ্টেম্বর মাসে হয়তো আমরা আরো অনেক বড় পরিসরে এই সেলিব্রেশন বা উদযাপনগুলো করব, যেখানে আমরা তিনটা ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করব। একই সাথে বাকি যে 32টা গ্রাম থাকবে আমাদের বিরল উপজেলার, সেই বিরল উপজেলার 32টা গ্রামকে আমরা স্মার্ট ইকো ভিলেজ ঘোষণা করব। তো এটা একটা আনন্দের সংবাদ কিনা? একটা হাততালি দেন তো। আসলে হাততালি আদায় করে নেওয়ার অর্থ হলো আপনারা মন দিয়ে শুনছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু অনেকক্ষণ থেকে আমরা প্রত্যেকেই কিন্তু অপেক্ষায় রয়েছি না, তো সেই একঘেয়েমি ভাবটা দূর করানোর জন্য আসলে এই হাততালিটা দেওয়া। কিন্তু হাততালিটা মনে হয় প্রাপ্যই, তাই তো? তাহলে আদায় করে প্রাপ্য যেটা, সেটা আদায় করে নেওয়াই উচিত নয় কি? জি আচ্ছা, বেশি কিছু আর বলবো না, যেহেতু সময় অনেক দূর গড়িয়ে গিয়েছে। আসলে শুভেচ্ছা দেওয়ার জন্য দাঁড়িয়েছি, অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাতে চাই, কেননা আমরা যে উদ্যোগগুলো গ্রহণ করেছি শুধু একার পক্ষে আসলে এই উদ্যোগগুলো বাস্তবায়ন করা কখনোই কোনোভাবে সম্ভব না। কথায় আছে না, দশের লাঠি একের বোঝা। তাহলে আমাদের এই উদ্যোগকে সাদরে সর্বদাই গ্রহণ করে গ্রাম উন্নয়ন কমিটি, আমাদের চাইল্ড ফোরাম রয়েছে, ইয়ুথ ফোরাম রয়েছে, আমাদের ফেইথ লিডার রয়েছে এবং যাদের কথা না বললেই নয়, আমাদের সরকারি বিভিন্ন বিভাগ রয়েছে, তাদের ঐকান্তিক সহযোগিতা এবং তাদের পরামর্শ ছাড়া আসলে এত দূর আসা বা এই ধরনের দিবসগুলো উদযাপন করা কখনোই সম্ভব নয়। তো আজকে আসলে ধন্যবাদ দেওয়ার দিন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের কৃষি বিষয়ক কর্মকর্তা মহোদয়কে। সবসময় তাকে আমরা আমাদের ওয়ার্ল্ড ভিশনের পাশে পেয়েছি, কমিউনিটি বা এলাকার উন্নয়নের পাশে পেয়েছি। ধন্যবাদ জানাতে চাই ৮ নং ইউনিয়নের গ্রাম উন্নয়ন সমন্বয় কমিটির যিনি সভাপতি, তিনিও সর্বদা গ্রাম উন্নয়ন কমিটিগুলোকে সুন্দরভাবে একত্র করে পরিচালনা দিয়ে যাচ্ছেন। ধন্যবাদ জানাতে চাই আসলে অন্যান্য যে গ্রাম উন্নয়ন কমিটির সম্মানিত সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন, যারা নেই তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। আমাদের গ্রাম পর্যায়ে আরও যে সকল কমিটিগুলো রয়েছে, আমাদের ধর্মীয় নেতা নেতৃবৃন্দকে ধন্যবাদ দিতে চাই এবং যাদের আসলে ধন্যবাদ না দিলে নয় তারা হলেন আপনারা, কেননা আমরা স্বপ্ন দেখেছি কিন্তু বাস্তবায়ন আপনারা করেছেন, না হলে কিন্তু এই সাফল্য আমরা দেখতে পেতাম না, উদযাপন করতে পেতাম না। তো সর্বোপরি শেষে একটাই কথা বলবো, একটা বাংলায় আমরা ছোটবেলায় শিখেছি না যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা আজকে ঘোষণা করছি ৮ নং ধর্মপুর ইউনিয়ন হবে বাল্যবিবাহ মুক্ত ইউনিয়ন। ঘোষণা করলে কি শেষ? এখন যদি বিবাহ হয়ে যায়, বিয়ে হয়ে যায় কোনো ছোট মেয়ের, তাহলে আমাদের কি যে ইচ্ছা সেটা কি বাস্তবায়িত হবে বা হচ্ছে? হবে না। তাহলে এই যে বাল্যবিবাহ যাতে না হয় সেটার জন্য কারা কাজ করব? আমরা, আপনারা, আমরা প্রত্যেকেই, যাতে করে আজকে যে দিবসটা আমরা উদযাপন করছি, আজকে দিবসের যে গুরুত্ব আমরা উপলব্ধি করেছি, এই গুরুত্ব উপলব্ধি করে এবং এটাকে চিন্তা করে আমাদের ছেলে মেয়েদের যাদের কম বয়সে বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার অনেক ক্ষতিকর দিক আছে, তাই না? এগুলো আমরা প্রত্যেকেই কিন্তু অনেকেই জানি, অনেক সেশনে আমরা অংশগ্রহণ করেছি, প্লাস অনেকেরই এখানে হয়তো উপস্থিত রয়েছেন যাদের বাল্যবিবাহ হয়ে গিয়েছে অলরেডি, তাহলে তারাও কিন্তু জানেন। তো বেশি কিছু আর বলবো না, আমরা এই যে ভালো ভালো উদ্যোগগুলো আমরা একসাথে বাস্তবায়ন করেছি এটা আমরা ধরে রাখবো এবং চলমান রাখবো, যাতে করে কেউ কখনো বলতে না পারে যেহেতু এটা বামনগাঁও, বামনগাঁওয়ে কোনো বিয়ে হয়েছে, বাল্য বিয়ে হয়েছে এবং কোনো শিশু অকালে প্রাণ ঝরে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে শারীরিক মানসিকভাবে, এরকম যেন কোনো কিছু আমরা শুনতে না পাই। এবং একই সাথে যেহেতু স্মার্ট ইকো ভিলেজ বলছি, আপনারা অনেক স্মার্ট ইকো ভিলেজ রিলেটেড অনেক বিষয়গুলো আপনারা শিখেছেন, জেনেছেন, সেগুলোও আপনারা ধরে রাখবেন এবং অব্যাহত রাখবেন, যাতে করে পার্শ্ববর্তী গ্রাম যারা নতুন করে শিখেছে তারা যেন আপনাদের কাছে এসে আপনাদের কাছ থেকে দেখে সেগুলো শিখে যেতে পারে। তো সবার প্রতি শুভকামনা থাকলো এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।